হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভ সন্ধ্যা। তো দেখো <clears throat> যাচ্ছি বাদকুল্লায় ঠাকুর দেখতে। অন্য অন্য বছরের মতন এবছরও একাদশীর দিনই যাচ্ছি। আর গত বছর ঠাকুর দেখা হয়েছিল না, গত বছর একাদশীর পরের দিনকে এসেছিলাম, এই লাইফে ফার্স্ট। তো দেখলাম ঠাকুর সেই দিনকে বিসর্জন। তো আজকে একাদশীর দিনই যাচ্ছি এবছর। তো তোমাদের দাদা, আমি, মেয়ে তিনজনে মিলে বেরিয়ে পড়েছি। আর কি বৃষ্টি যে হয়েছে সেটা তোমরা সকলেই জানো। ভেবেছিলাম তো যাওয়াই হবে না। তো স্টেশনে আসলাম, তো এসে দেখছি এখানে বেশ কিছু মানে মানুষদের খাওয়ানো হচ্ছে। জানি না কোনো ক্লাব থেকে বা কোনো মানে সংস্থা থেকে কিনা জানি না, সেটা আমি আর জিজ্ঞাসা করিনি। তো খুব ভালো লাগলো মানে ইনাদের কাজ দেখে, তার জন্য তোমাদের সাথে এটা শেয়ার করলাম। তো আমি এই জামাটাই পরে নিয়েছি, কারণ যা জল কাদা, ভেবেছিলাম শাড়ি পরে যাব, কিন্তু যা বৃষ্টি মানে হয়ে গেল ওর জন্য আর শাড়ি পরলাম না। তো হালকা পাতলা এই থ্রি পিসটাই আর কি পরে নিলাম। তো যাচ্ছি হচ্ছে আটটা ট্রেনে, আটটা লোকালে যাব। আর অন্য অন্য বছর সাড়ে পাঁচটা লালগোলায় যাই, ওদিকে নটা সাড়ে নটার পরে একটা নটা সাতচল্লিশ না কত একটা ট্রেন আছে বাদকুল্লায়, তো সেই ট্রেনটায় বাড়ি চলে আসি। কিন্তু এবছর আর হলো না, যেহেতু দাদাদের সাথে সকালবেলায় গিয়েছিলাম নবদ্বীপে, তারপর ওদের বাড়ির থেকে খাওয়া দাওয়া করে আস্তে আস্তে সন্ধে হয়ে গেল। আর ওয়েদারের অবস্থাও ভালো ছিল না, মানে আমরা তো ভাবতেই পারিনি বাদকুল্লায় আসবো। তো মেয়েটাও আর কি মন টন খারাপ করছিল। ভয়েস দেওয়ার সময় যত রাস্তার দিয়ে গাড়ি যেতে হয় এত মাথা গরম হয়ে যায়, তোমাদেরকে কি বলি। তো অন্য অন্য সময় এরকম আওয়াজগুলো হয় না। তো যাই হোক, যেটা বলছিলাম, তো আমরা ভাবতেই পারিনি আসবো। তো মেয়েকে বললাম যে মন টন খারাপ করার দরকার নেই, অনেক ট্রেন আছে, দরকার হলে লাস্ট লোকালে বাড়ি ফিরবো। তো সেইটা চিন্তা ভাবনা করেই দেখো আটটার লোকালে যাচ্ছি। ট্রেনটা আটটার সময় কৃষ্ণনগর থেকে ছাড়বে। আর সবেমাত্র তো একটা দুটো স্টেশন, জালালখালি কোনো কোনো স্টেশন দাঁড়ায়, কোনো কোনো স্টেশন দাঁড়ায় না, মানে জালালখালি তারপরেই বাদকুল্লা। তো নেমে গেছি। নামার সময় ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল। এখন প্রায় আটটা পনেরো কুড়ি মানে সাড়ে আটটা মতন বাজে। মানে একদল যারা ঠাকুর দেখতে এসেছিলো তারা আর কি শিয়ালদার ট্রেনটায় আর কি ফেরার জন্যই আর কি স্টেশনে ছিল। প্রচণ্ড ভিড়, আমরা নামতে পারছিলাম না। কিন্তু এখন ফাঁকা হয়ে গেল যেহেতু ট্রেনটা বেরিয়ে গেছে। তারপর দেখো স্টেশনের পাশেই যে পুজোটা হয়েছে, কাদার অবস্থাটা শুধু দেখো, এইভাবে কি ঢোকা যায়? তবুও ওই গুটি গুটি পায়ে আসতে হচ্ছে। মানে কি বলি তোমাদের, যেখানে আসতে আর কি এক মানে এক মিনিট লাগবে, সেখানে আসতে পাঁচ মিনিট লাগছে, কিচ্ছু করার নেই। আর ঠাকুরটা দেখো বাইরের থেকেই দর্শন করে নিলাম। আর যে পরিস্থিতি, মানে প্যান্ডেলের সামনে যাওয়ার মতন পরিস্থিতি নেই। তো তোমাদের দাদা বলল যে আর ভেতরে যেতে হবে না, কারণ মাকে তো বাইরের থেকে দেখাই যাচ্ছে, সেই কারণেই আর ভেতরে গেলাম না।
তারপরে এখান থেকে চলে যাব হচ্ছে অনামি ক্লাবে। তো এখানে কয়েকটা বেশ দোকান বসেছে, প্রত্যেক বছরই বসে, এবছরও দেখলাম বসেছে। তোমাদের দাদা বলছিল ক্লিপ, তারপর গার্ডার, কানের টানেরগুলো দেখতে, কিন্তু ওই যেখানে দোকানগুলো বসেছে যা কাদা, ঠিক প্যান্ডেলের সামনে যে গেটের কাছে দেখো দেখতেই পাচ্ছ যা কাদা, মানে এপাশ থেকে ওপাশে যাওয়ার মতন পরিস্থিতি নেই। আবার রাস্তা দিয়ে বেরিয়ে অতটা কে যাবে, ওর জন্য আর ওইখানে গেলাম না, কারণ এদিকে আরও মেলা বসে। তো দেখা যাক, সব জায়গাতেই কাদা, মেলা তো বসে আরও মাঠের মধ্যে, সেখানে তো আরও কাদা হবে। তো এদিকে অনামি ক্লাবের মাঠে চলে এসেছি। ওই স্টেশনের ফার্স্ট যে ঠাকুরটা দেখলাম পাশে, তার পাশে আর একটা ঠাকুর আছে, সেখানে আর গেলাম না, মানে ওটা অনেকটা হাঁটতে হয়, সেই কারণেই তোমাদের দাদাকে বললাম এত জল কাদার মধ্যে আর যাব না। তো এদিকে অনামি ক্লাবের মাঠের মধ্যে ঢুকছি, কে বলে পুজো শেষ হয়ে গেছে? মনে হচ্ছে কোনো জায়গা থেকে যে পুজো শেষ হয়ে গেছে, আমার কিন্তু মনে হচ্ছে না। তো অন্যান্য বছর আরও ভিড় থাকে, যেহেতু সন্ধ্যের টাইমটায় আসি, এবছর তো প্রায় নটা বাজে, সবাইকেই তো ফিরতে হবে, তারপর আকাশের পরিস্থিতি ভালো না। তো এবার আস্তে আস্তে ভেতরে যাব। প্যান্ডেলটা বেশ ভালো করেছে, আর মাঠে মেলাও বসেছে। মেয়ে তো নাগরদোল্লা চড়ার জন্য ভীষণ এক্সাইটেড, আরও নাগরদোল্লা চড়তেও ভীষণ ভালোবাসে। আমাকে বলছে, মা আমার কিন্তু যেখানে মেলা হয় আসার একমাত্র কারণ হচ্ছে, মানে এই পুজোর জন্য না, মেলার কথা বলছি, ঠাকুর দেখতে তো অবশ্যই আমরা এসেছি, আমার নাগরদোল্লা চড়ার জন্য আমি আসি, আমার খুব ভালো লাগে, আমাকে নাগরদোল্লা চড়াতে হবে। বললাম ঠিক আছে, এখানে চড়তে হবে না। আসলে এই অনামি ক্লাবের মাঠে না প্রত্যেকটা জিনিসেরই দাম দেখি একটু বেশিই থাকে। ওই গাগনি গাংনি উদয়ন সংঘ একটা পুজো হয়, ওই মাঠে যে মেলাটা বসে তার তুলনায় এখানে একটু দাম একটু বেশিই থাকে সব জিনিসের। ফুচকা দশ টাকায় চারটে, আমি বললাম এখানে খেতে হবে না, রাস্তার পাশ দিয়ে অনেক ফুচকা বসেছে। হ্যাঁ, এক জায়গায় জিজ্ঞাসা করতেই একটু পরিষ্কার পরিচ্ছন্ন দেখে আর কি ফুচকা আমি মানে দোকানে দাঁড়াই। কি বলি তোমাদের, তোমরা তো সবাই জানো ফুচকা জিনিসটা আমাদের হয়তো এত প্রিয়, কিন্তু একটু দেখে শুনে খাওয়াটাই ভালো। তো এক জায়গায় দাঁড়ালাম, তো সেখানে দশ টাকায় পাঁচটা ফুচকা, তো সেখান থেকেই ফুচকা খেলাম। খেয়ে আর কি এই যে অনামি ক্লাবের, ভুল বললাম ভয়েস দিতে গিয়ে, এটা অনামি ক্লাবেরই ঠাকুর, পরে আর কি ফুচকা খেয়েছি। তো দেখো ঠাকুরটা কেমন হয়েছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর বাদকুল্লাতে না প্রত্যেক বছর একই ধরনের ঠাকুর করে, একই ধরনের, মানে এই রকমই সাঁচের মধ্যে বেশ ভালো লাগে, যেখানকার যেটা ঐতিহ্য, তাই না? আর এদিকে এই মাকে পুজো করা হয়েছে। তো এই যে অনামি ক্লাবের মাঠে যেটা বলছিলাম, তো এখান থেকে বেশ ক্লিপগুলো বেশ ভালো ভালো ছিল। সেই ছোট্ট একটা ক্লিপ, ওই যে মেয়ে যেই ক্লিপটা তুলছে, এই ক্লিপটা না, পাশে আর একটা মানে প্লাস্টিকেরই ক্লিপ, বেশ একটু শক্ত ছিল, ভালো, একদমই নরম না যে মেলাঘাটের মাল বললে যে খারাপ হবে সেটা নয়, কিন্তু ওই যে ওই ক্লিপটা একেবারে চল্লিশ টাকা, একদম পুচকে।
কুড়ি টাকা করে আমাদের মার্কেটে পাওয়া যায়, সেখানে কুড়ি টাকার জায়গায় তিরিশ টাকা হতে পারে, তাই বলে চল্লিশ টাকা। তো আমি এতটা দাম, আমি মেয়েকে বললাম নিতে হবে না, মার্কেট থেকেই কিনে নেবো। তারপরে যে এই দাদার কাছেই ফুচকা খেয়ে নেবো। তো দশ টাকার পাঁচটা ফুচকা আমি খেলাম দশ টাকার, তোমাদের দাদা খেলো দশ টাকার, আর মেয়ে খেলো পনেরো টাকার। কিন্তু জলটা প্রচণ্ড টক হয়ে গেছিলো। আমি মেয়ে খেয়েছি, তোমাদের দাদা খায়নি। ওর তো ওই ফুচকার জল নাকি একটুখানি খেয়েই বলে দুদিন ধরে বলছে আমার একটু গ্যাস অম্বল হচ্ছে, কি জানি জানি না, হয়তো ওর জিনিসটা স্যুট করেনি। আর ফুচকার জলও খুব একটা পছন্দও করে না। তো তারপর দেখো আর একটা এন এনবিসি এই প্যান্ডেলটায় মানে ঠাকুরটা দেখতে চলে আসলাম। প্যান্ডেলটা করেছে মোটামুটি, খুব যে সুন্দর হয়েছে তা নয়, তবে ভালো হয়েছে। তো এখানেও নেমে ঠাকুর দেখবো। এত গরম লাগছে, এত গরম লাগছে। আর প্রত্যেকটা প্যান্ডেলেই স্ট্যান্ড ফ্যান চলছে চারিদিকে বড় বড়। তো যেখানেই ঠাকুর দেখতে যাচ্ছি একটু দাঁড়িয়ে নিচ্ছি। আর এই দেখো কি সুন্দর না, ছোট্ট একটা দুর্গা প্রতিমা। এখানেই হয়তো পুজো হয়েছে, এখানেও একটা আছে, পাশেও একটা আছে। আর এই ঠাকুরগুলো তো পুজো হয় না, এগুলো জাস্ট এমনি মডেল করে, মানে শো ঠাকুরই, কিন্তু পুজো এখানে হয় না। পুজো কিন্তু সাইডে কোনো ঠাকুরের কাছেই হয়। এই যে দেখো, যেমন এই ঠাকুরটার কাছেও কিন্তু এখানেও পুজো হয়েছে। অনামি ক্লাবেও তাই দেখলাম, এই এনবিসি এই ক্লাবটাতেও তাই দেখলাম। এবার ওই ঠাকুরটা দেখে এবার আসলাম বাদকুল্লা ইউনাইটেড ক্লাব। আমার কিন্তু বাদকুল্লায় যে চার পাঁচটা ঠাকুর দেখলাম, এইটা আমার সেরা, আমার চোখে ভালো লাগা সেরা প্যান্ডেল। ভীষণ ভালো লেগেছে, ভীষণ। ইউনাইটেড ক্লাব মানে সমস্ত আর কি বাঁশের কাজ করেছে, ভিড়ও ছিল কিন্তু মানে। তবে কি বলতো, একাদশীর দিন ঠাকুর দেখতে আসা মানে খুব ভালোভাবে ঠাকুর দেখা যায়। মোটামুটি হালকা পাতলা ভিড় থাকলেও না সুন্দরভাবে ঠাকুর দেখা যায়। ওই তার আগে ওই মানে তার আগের একাদশী থেকে যা ভিড় পড়ে অষ্টমী নবমী পর্যন্ত, দশমীতেও তাই, সে মানে বলার মতন না। ওর জন্য আমরা কখনো আসি না। আমাদের কৃষ্ণনগরে তো সেরকম একটা দুর্গাপুজো ভালো হয় না। তো তোমাদের দাদার তো নবমী থেকে ছুটিই থাকে, আসলে তো আসতেই পারি, কিন্তু আসি না, প্রচণ্ড ভিড়ের চাপ থাকে, এত ভিড়ভাট্টা ভালো লাগে না, তো ওর জন্য। তো দেখো আস্তে আস্তে ভেতরে যাচ্ছি। প্যান্ডেলটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। কুলো, তারপর হচ্ছে ওইগুলোকে কি বলে, সবই আর কি ওই শাল পাতা, শাল পাতা না, ওই হচ্ছে খেজুর পাতা, তারপর নারকেল পাতা, বাঁশ, এইসব দিয়ে কিন্তু পুরো প্যান্ডেলটায় মানে সমস্ত হাতের কাজ কিন্তু, ঝুড়ি, এত ভালো লেগেছে। আর ঠাকুরের প্রতিমা মানে প্রতিমাটাও যেন অসাধারণ। আর এই পাশে দেখো একটা কৃষ্ণের বাঁশি করেছে, ওটাও কিন্তু অনেকটা বড় বাঁশের, জানি না ফোনে কতটা তোমরা বুঝতে পারলে।
অনেকটাই নেওয়া হয়েছিল, তোমাদের সাথে পুরোটা শেয়ার করা হয়নি। পুরোটা শেয়ার করলে পঁচিশ মিনিটের ভিডিও হচ্ছে। তোমরা কি পঁচিশ মিনিটের ভিডিও দেখবে? দেখবে না, কারুরই দেখতে ভালো লাগবে না। এই প্যান্ডেলটা আমি কিন্তু অনেকটা দেখিয়েছিলাম, মিনিমাম প্যান্ডেলটাই প্রায় পাঁচ সাত মিনিট ছিল, কিন্তু সেটা আমি আর শেয়ার করলাম না, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। প্রতিমাটা দেখেছো কত সুন্দর, আর ত্রিশূলের গায়ে লেখা রয়েছে শিব শক্তি, খুব ভালো লাগছিল। তো ওই ওইটা ঠাকুরটা ওই ঠাকুর দেখে চলে এলাম গাংনী উদয়ন সংঘ। এই মাঠেই আর কি বড় মেলা বসেছে। প্রত্যেক বছরই যখন আসি এখান থেকে একটু ব্যাগ ট্যাগ কিনে নিয়ে যাই, ক্লিপ, গার্ডার, ব্যাগ, কারণ মেলাতে বেশ ক্লিপ, গার্ডার এইসব জিনিসগুলো কিন্তু বেশ সুন্দর সুন্দর অন্যরকম একটু ইউনিক ডিজাইন পাওয়া যায়। আর দোকানে কিনতে গেলে ওই মুখে বলা যায় না এরকম ডিজাইন বার করো, সেরকম ডিজাইন বার করো। তো দেখা যাক, আগে মেলায় ঢুকি, কিন্তু তার আগে প্যান্ডেলটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এটা কিন্তু শোলার কাজ, ভীষণ ভালো লেগেছে। আর প্রতিমাটা তো জাস্ট অসাধারণ, এটা আমার খুব ভালো লেগেছে ভীষণ। অনেকটাই বড় করে করা হয়েছিল, কিন্তু ভিডিও কাটা হয়েছে। তারপর আগামীকাল মনে হয় বাদকুল্লার বিসর্জন। আজকে যখন আমরা বাড়ি ফিরছিলাম তখন দেখলাম যে একটা ঠাকুর বিসর্জন হচ্ছে, প্রচুর মানুষ ছিল, বেশ ভালো লাগছিল দেখতে। খুব সুন্দরভাবে প্রতিমাকে নিয়ে যাওয়া হচ্ছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, ট্রেন ধরবো বলে তাড়াহুড়া করছিলাম। আর এদিকে দেখো মেলায় কি ঢুকবো, চারিদিকে শুধু কাদা আর কাদা। এই গাংনী মাঠে এই দিদিভাইয়ের সাথে দেখা হলো। আমি এস মানে চলে আসছি, দিদিভাই ডাকলো যে তুমি মৌ না? আমি বললাম হ্যাঁ গো। বলছে তোমার ভিডিও দেখি আমি, খুব ভালো লাগে। তুমি বলো যে বলেছিলে তোমার কোনো একটা ভিডিওতে যে বাদকুল্লাতে আসবে বা প্রত্যেক বছর আসো একাদশীর দিন। আমি বললাম হ্যাঁ দিদিভাই, তুমি ঠিকই দেখেছো, আমি মৌ। তো ভীষণ ভালো লাগলো। দিদিভাইয়ের বাড়ি বাদকুল্লাতেই, বললো এই মানে ক্লাবের পাশেই। তো দিদিভাই জানি না আমার ভিডিওটা দেখছো কি না, তো খুব ভালো লেগেছে তোমার সাথে পরিচয় হয়ে। তো এইভাবেই তোমরা পাশে থেকো, ভালোবাসা দিও, শুধু এইটুকুই চাই। তো তারপর এই দিদিভাইয়ের সাথে কথা বলে আর কি এবার মানে সেটাই দিদিভাইকে বলছি যে কি যাব, এত মানে মেলার মধ্যে কাদা প্রত্যেকটা জায়গায়, আর কি বলবো। তবুও দেখো ওই কিছু কিছু জায়গায় ইট ফিট পেতে দিয়েছে, সেইগুলোর ওপর দিয়েই কোনো রকমে এলাম ব্যাগের দোকানে। তো এর আগের দিন তরুণ সংঘ থেকে একটা ব্যাগ কিনেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, ভুলে গেছি, হয়তো মেয়ের হাতে ছিল কোনো একটা ভিডিওতে, মনে হয় তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো ভেবেছিলাম আর একটা নেব, কিন্তু এই ব্যাগগুলো অনেক দাম বলছে, তিনশো সাড়ে তিনশো, এত দামি ব্যাগ নেবো না, কারণ আমি তো ব্যাগ বেশি ব্যবহারই করি না। তোমাদের দাদার কাছেই ব্যাগ থাকে কোনো জায়গায় বেরোলে, আর হয়তো এটা একটা সাইডে পার্স, কোনো সেরকম কোনো জায়গায় গেলাম তখন হয়তো আমি ক্যারি করলাম, যেখানে হয়তো তোমাদের দাদা গেল না। আর একটা লেডিস ব্যাগ সবসময় হাতে প্রয়োজন হয়, ফোন থাকে, চার্জার থাকে, ব্লুটুথ থাকে, অনেক কিছুর জন্যই কিন্তু প্রয়োজন হয়, বা একটা ছোটো চিরুনি বা লিপস্টিক।
তো তার জন্যই এখানে সেরকম একটা পছন্দ হলো না, মানে দেড়শো দুশো টাকার ব্যাগগুলো মানে সেরকম একটা নেই, একবারে সেই তিনশো সাড়ে তিনশো, ওর জন্য আর নিলাম না। আর পাশে আর একটা দোকান ছিল, সেখানে তো যেতেই পারলাম না কাদার জন্য। ওদিকে মেয়ে এই বড় নাগরদোল্লা চড়বে, ওকে উঠিয়ে দেওয়া হলো ওই দিদিভাইটার সাথে, বলে দিলাম যে একটু ধরে রেখো। বারো দোলের মেলায় তো আমিও উঠেছিলাম, আমার ঠিক ভালো লাগলো না উঠতে। আর কি বলো তো, বাচ্চারা শখ মিটাচ্ছে মিটাক না, আমাদের আমরা তো এতদিন করেছি। আর সত্তর টাকা করে এক একটা নাগরদোল্লা, দুজনা উঠবো একশো চল্লিশ টাকা দিয়ে নাগরদোল্লা, এগুলো আমার ভীষণ গায়ে লাগে। আর আমরা যেহেতু বড় হয়ে গেছি, মেয়ে ছোটো মানুষ, ও উঠলো ঠিক আছে। আর তার মধ্যে দেখো মেয়ে মোমো খাচ্ছিল, কীরকম বৃষ্টিটা নেমে গেল। এখন বাজে প্রায় দশটার ওপরে বাজে। এবার মেয়ে মোমো খাচ্ছে, তারপর আমিও একটা মোমো নিয়ে নিলাম। তোমাদের দাদা তো কিচ্ছু খেলো না, ওই যে ফুচকাটা খেয়েছে, একটু টক জল খেয়েছে, বলছে আমার পেটটা কেমন যেন করছে, আমার ভালো লাগছে না। ওর জন্য ওকে আর জোর করলাম না, ও শুধু চা খেয়েছে। তো যাক, বলতে নেই বৃষ্টিটা কমেছে। এখন হুটোপাটা করছি আমরা, ট্রেন পাবো না। এই ট্রেনটা না পেলে সেই সকাল পর্যন্ত আমাদের বসে থাকতে হবে, এটা লাস্ট লোকাল। ওর জন্য এই স্টেশনের পাশের আর এই ঠাকুরটা দেখতে ঢুকলাম না, সোজা চলে এলাম স্টেশনে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা, সবাইকে গুড নাইট।